দলের কর্মীদের বিএলও বানিয়ে দিলে আপনি এসআইআর এর যে কাজ, আসল চিহ্নিতকরণ করা, যারা মৃত, যারা ডুপ্লিকেট ভোটার, যারা অনুপ্রবেশকারী, সেই কাজটা বোধহয় সুবিধা হয়ে যাবে। সুবিধা হবে না। দুদিন আগেও আমাকে আসানসোলে দুজন তৃণমূলের কর্মী আমাকে রাস্তায় হেকেল করছে। আমরা গেছি এসআইআর এর কথা বলতে, সেই দুজন কর্মী, তার মধ্যে একজন, তার নাম ছিল বিএলওতে, তৃণমূল তার নাম দিয়েছিল বিএলওতে, আমরা নামটাকে কাটা করিয়েছি। তো সেই তৃণমূলের ক্যাডার আপনি আমাকে রাস্তায় আটকে যদি মনে করে থাকেন যে আমরা ভয় পেয়ে যাব, এসআইআর আমরা করতে পারবো না, বাংলার মানুষ, আসানসোল দক্ষিণের মানুষ ভয় পেয়ে যাবে, হবে না। আপনি যদি নাম না কাটান, আমরা উপর থেকে ইলেকশন কমিশনকে কমপ্লেন করে নাম কাটাবো, অবৈধ নামগুলো কাটাবো, যারা মৃত তাদের নাম কাটাবো, আপনি না কাটালেও আমরা কাটাবো। যারা ডাবল ভোটার, কালকেও আমাদের সম্মানীয় এলওপি গিয়ে দিয়েছে ডুপ্লিকেট ভোটার তেরো লক্ষ পঁচিশ হাজার নাম কাটাবো।